এবার জাতীয় সঙ্গীত ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বিতর্কিত বক্তব্য দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে উগ্রপন্থীরা।
তিনি বলে দিয়েছেন নাকি রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীতটি বাদ দিয়ে দেওয়া হবে, তার জায়গায় কোরআনের কিছু পোর্শন দিয়ে নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা হবে।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো প্রধানমন্ত্রী পদত্যাগের সাথে সাথে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা উঠে এসেছে গণমাধ্যমে। সেখানে জানা যায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অসম্মান করে তার লেখা বিখ্যাত জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতটাকে বাদ দেওয়া হবে এবং কোরআনের কিছু পোর্শন দিয়ে বাংলাদেশের নতুন জাতীয় সঙ্গীত তৈরি হবে বলে জানা গেছে। একসময় জানা গিয়েছিল বাংলাদেশের সঙ্গীত শিল্পী নোবেলও নাকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কথা তুলেছিলেন। তিনি বলেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বাদ দিয়ে জেমসের গাওয়া আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা জাতীয় সঙ্গীত করতে, কিন্তু তখন তার কথা কেউ মূল্যায়ন করেনি। কিন্তু নোবেলের বলা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা বাদ দিয়ে অন্য একটি গান জাতীয় সঙ্গীত হবে বলে জানা গিয়েছে।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা পাঠ করবে স্কুলের ছাত্ররা। কিন্তু কিছু কিছু ইসলামের শত্রুরা এটা পাঠ করাতেছে।
মাদ্রাসা ছেলেরা বলছে তারা জাতীয় সঙ্গীত গাইবে না। এটা কি করে বাংলাদেশে সম্ভব? এটা
হ্যালো ভিউয়ার্স, আপনিও কি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের সাথে একমত? কমেন্টে জানান এবং একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।